আজকে চলে এসেছি হুগলি ঘাটে মাত্র 6 টাকায় doi paratha খেতে। আর এই হলো লেচিগুলো কাটা হচ্ছে, একটা একবারে গাবদা গাবদা সাইজের। এই হলো doi paratha, দারুণ লাগছে বেশ।
স্পেশাল চাটনিটা দিয়ে দাও দাদা।
আবার স্পেশাল চাটনি দেওয়া হচ্ছে, বাহ। আর দাদা এখানে কবে থেকে খাচ্ছ?
এখানে খাচ্ছি 5-6 বছর হয়ে গেল।
5-6 বছর হয়ে গেছে। খাবারের টেস্ট কিরকম?
দারুণ। একবার যারা খাননি একটু খেয়ে দেখুন।
ঘুগনি তরকারি হয়েছে তাই তো? প্রত্যেকদিন কি ঘুগনি হচ্ছে নাকি
ঘুগনি হয়, পটল হয়,
যেদিন যেরকম, তাই তো? আর দাদা পরোটা কত করে দাম নিচ্ছ বলো?
দুটো 14, তিনটে 18।
তিনটে 18 টাকা। বাহ, মানে তিনটে নিলে তোমরা 6 টাকা করে পিস পেয়ে যাবা।
ঠিক আছে।
একবারে গাবদা সাইজের বড় পুরো, এই দিয়ে দেওয়া হলো। এটা কি পরোটা নাকি? কিন্তু একবারে পুরো ফুলে যাচ্ছে। আর এই হলো তরকারি চলে গেল, ঘুগনি আলু।
চাটনি, তেঁতুল, কাঁচা লঙ্কা, সর্ষে, গোলমরিচ দিয়ে
এটা কিসের চাটনি দেওয়া হচ্ছে? এসব দিয়ে নিজেরা বানিয়েছো নাকি?
আমার ঘরে বানাই,
আরে প্রত্যেকদিন পাওয়া যাবে এই চাটনি?
আমাদের রোজ খোলা।
বাহ। আর বলছি খাবার কটা থেকে পাওয়া যাবে?
7:30 ভাজা শুরু হয়
7:30 থেকে। প্রত্যেক দিন পাওয়া যাবে কি?
রোজ, এভরিথিং, যদি শরীর ঠিক থাকে।
তাই প্রত্যেক দিনই পাওয়া যাবে। বাহ। আর এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
2 নম্বর খাবার, 2 নম্বর এটা পাঙ্কাটুলি।
আর পরে তরকারি চালিয়ে দেওয়া হচ্ছে পাঙ্গাটুলি মোড়। তারপর তোমরা চিনে নাও, এটা হলো হুগলি ঘাট যে স্টেশন দেখতে পাচ্ছ, 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই তোমরা চলে আসবা ব্যান্ডেলের দিকে যেতে, একদম ফার্স্টেই দোকান পড়বে।
12 মাস নিরামিষ।
12 মাস নিরামিষ। পেয়ে গেছি এখানে পরোটা, একবারে ছাঁকা তেলে ভাজা, পুরো এতটা গরম, 2 পিস নিয়েছি। তো চলো এবার টেস্ট করে দেখি। এক একটা সাইজ এরকম বড়, একবারে পুরো মুখ ঢাকা, এরকম ছিঁড়ে দেয়। আমি জাস্ট দেখানোর জন্যে আস্ত একটা নিয়েছি, গরম গরম এখনই ভাজলো, তো দেখি একটু টেস্ট করে। পরোটা বলছে ঠিকই, তবে এটা নানপুরির মতো লাগছে অনেকটা দেখতে, একদম খাস্তা করে ভাজা। তরকারি আজকে করেছে ঘুগনি, আর উপরে একটা চাটনি মতন দিয়ে দিয়েছে দাদুদের নিজেদের তৈরি চাটনিটা দিয়ে, আর এই ঘুগনিটা দিয়ে। চাটনিটা দিয়ে দারুণ লাগছে খেতে, একদম খাট্টা মিঠা, আর তরকারিটা হয়েছে মিষ্টি তো প্রপার ব্যালেন্স। আর যারা একটু ঝাল খেতে পছন্দ করো এক কামড় দিয়ে নিবি, একদম কমপ্লিট বাইট লাগবে। আর দাদা নাকি বলেছে তরকারি পরে চাইলে পর দিচ্ছে, দেখি চাই নাকি। দাদা পরে তরকারি চাইলে দেওয়া হচ্ছে, অল্প একটু দাও তো তাহলে, এগুলো দিয়ে দিচ্ছে। বাহ, তো আমিও পেয়ে গেলাম। আর খাবারটা শেষ করছি, তারপরে ব্যাক করছি। আসছি কাকু, আসছি। একবার রীতিমতো ভেজেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে। ঠিক আছে আসবো। হ্যাঁ, তো আমার তো বেশ ভালোই লাগলো খেতে। তোমরা যদি হুগলি ঘাটে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী বেশ দেখা হবে। Tata, bye.